আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলোচনার শুরুতেই বলতে চাই, আমি নামমাত্র মূল্যে একটা অনলাইন ওয়ার্কশপ করাই। যারা প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা শিখে হাতে কলমে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, আমার ওয়ার্কশপে জয়েন করতে পারেন। এর বাইরে ট্রেডিং বেসিক্স নামে এই চ্যানেলে একটি প্লেলিস্ট আছে, এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। এই চ্যানেলের ভিডিওগুলো দেখেও যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, যে আমার কাছে মনে হচ্ছে এটাও একটা সম্ভাব্য বাউন্স ব্যাক হতে পারে। ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো এসছে, যদি ভলিউমের কোনো ডেভেলপমেন্ট ওইভাবে নাই, কিন্তু এটা যে ফ্রুটফুল হয় ডেফিনেটলি ভলিউম চলে আসবে। ভলিউম নিয়ে এত চিন্তা ভাবনা করার কিছু নাই। জায়গাটা খুবই ভালো, লো RSIও আছে। আমরা এইখানে একটা বাউন্স ব্যাক দেখেছি, ছোট একটা আপসুইং হয়েছে। সো এইখানে একটা বাউন্স ব্যাক সম্ভাব্য হতে পারে। সো এখান থেকে হলেও একটা আপসুইং হওয়ার পসিবিলিটি আছে। মানে আপসুইংটা ছোট হয় না বড় হয় এটাই দেখার বিষয়। সো ডাউন ট্রেন্ডে যেহেতু চলতেছে ইন্ডেক্স, ডাউন ট্রেন্ডের আপসুইং কিন্তু ছোট হয়। সো এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তো এই সেম টাইপের ক্যান্ডেল কিন্তু আমরা এখানে আসতে দেখেছি, প্রপার একটা বাউন্স ব্যাক হয়ে কিন্তু প্রপার একটা আপসুইং হয়েছে কয়েকটা ফেজে। সো যেহেতু এখন ডাউন ট্রেন্ডে চলতেছে, এত বড় না ভাবলেও ছোট ছোট করে ভাবলেও হবে যে কয়টা ফেজে এই আপসুইংটা হয়। আপকামিং ডেজ আমার কাছে মনে হয় যে সবসময় আমার কাছে মনে হয় যে ডাউন ট্রেন্ড যেহেতু এইখান থেকে এই পর্যন্ত একটা আপসুইং হয়তো হবে, কিন্তু গতবার এরকম এক্সপেকটেশন ছিল, হয় নাই, ছোট হয়েছে, এই পর্যন্ত একটা আপসুইং হয়েছে। সো এরকম হতে পারে, এইবার এই ছোট একটা আপসুইং হতে পারে, আবার বড় একটা আপসুইং হতে পারে, আবার এটা ক্রস করেও চলে যেতে পারে। এত দূরের চিন্তা ভাবনা না করে আমরা অল্প অল্প করে ভাবি যে প্রথম কথা এখান থেকে ছোট একটা আপসুইং হয় কিনা এবং আপসুইংটা কতটুকু লম্বা হয় এটি আমাদের দেখার বিষয়। ক্যান্ডেল ওয়াইজ এই ক্যান্ডেলটা খুবই সুন্দর এসছে, আমার খুব পছন্দের ক্যান্ডেল। এই টাইপের ক্যান্ডেলে বাউন্স ব্যাক ফ্রুটফুল হয়। সো যেহেতু আজকে একটা বাউন্স ব্যাক এসছে এই ইন্ডেক্সে, মানে expected bounce back in fact, আমরা কিন্তু এটার সাথে রিফ্লেক্টেড হয়ে প্রচুর বাউন্স ব্যাক দেখবো বাজারে। আজকের দিনে আমার কাছে মনে হয় অনেক স্টকই এই ট্রেড প্ল্যান করার জায়গা থাকবে। ফার্স্ট প্রাইম জনতা মিউচুয়াল ফান্ডের কথা যেটা বলতে চাই, এই ইন্ডেক্সের বাউন্স ব্যাকের সাথে কিন্তু কিংবা ইন্ডেক্সের ভালো ক্যান্ডেলের সাথে কোনো রিফ্লেকশন নাই। ফার্স্ট প্রাইমও সেম, ইন্ডেক্সের সাথে কোনো রিফ্লেকশন নাই। আমরা এটার মধ্যেও সেম বলবো যে ইন্ডেক্সের যে ফ্লো, সেই ফ্লোর সাথে যে খুব ভালো রিফ্লেক্টেড হয়েছে এরকম না, অ্যাটলিস্ট কিন্তু ওর ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, কিন্তু এই কনসলিডেশনটাই আমার পছন্দ হচ্ছে না। আমরা টাইপও সেম, স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। AB bank, first mutual fund candle wise তো ভালো, কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট নাই, ডাউন ট্রেন্ডেই চলতেছে। এবি ব্যাংক ভালো, ব্যাংক সেক্টরের মধ্যে এবি ব্যাংকটা এই যে ইন্ডেক্স রিফ্লেক্টেড হয়েছে, গতবারও কিন্তু হয়েছিল, হয়ে ছোট্ট একটা আপসুইং হয়েছিল। দেখা যাক এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। ভলিউমটা গেইন করার চেষ্টা করতেছে, ব্যাংক সেক্টর ভালো। এসিএফএল স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। এসিআই তো ক্যান্ডেল ওয়াইজ তো ডেফিনেটলি ভালো, যদি ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নাই। এসিআই ফর্মুলাও সেম। একমি ল্যাব কিন্তু ইন্ডেক্সের সাথে মোটেও রিফ্লেক্টেড হয় নাই, প্রপার ডাউন সুইং এ চলতেছে। একমি পেস্টিসাইড কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, লুকস ভেরি গুড, ভলিউমটা গেইন করার চেষ্টা করতেছে। যে দেখা যাক এখান থেকে আপসুইং হয় কিনা। অ্যাক্টিভ ফাইন, ভলিউমে কোনো ডেভেলপমেন্ট নাই, ক্যান্ডেল ওয়াইজ যে খুব একটা খারাপ এরকমও না। Let's see. এডিএনটেল আগের অবস্থাতে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। অ্যাডভেন্ট আসলে ভলিউমের ডেভেলপমেন্ট কমে গেছে, সো ইন্ডেক্সের রিফ্লেক্টেড হয়ে কিন্তু যে নিচে উইক আসছে, মানে একটু হলেও বায়ার অ্যাক্টিভ হয়েছে, কিন্তু স্পেশাল যে খুব একটা কিছু আমার কাছে মনে হচ্ছে না। AFC agro same, no development. Aftab auto candle wise খুবই ভালো এসছে, ইন্ডেক্সের রিফ্লেক্টেড হয়েছে ইন্ডেক্সের সাথে, কিন্তু চলতেছে ডাউন ট্রেন্ডে। দেখা যাক ডাউন ট্রেন্ডে আপসুইং গুলো ছোট হয়, এখানে আমরা ছোট আপসুইং হতে দেখেছি, তো এখান থেকেও যে আপসুইং যদি হয়ও কতটুকু হয় দেখার বিষয়। সো আপকামিং ডেজ গুলো খুব অবজারভেশনের মধ্যে রাখতে হবে। অগ্নিসিসের মধ্যেও কিন্তু গতকাল এই যে বাউন্স ব্যাক টাইপ সিনারিও একটা ছোট্ট একটা রিফ্লেকশন হয়েছে, যদিও ভলিউম স্পেশাল কোনো ডেভেলপমেন্ট করতে পারে নাই। ইন্স্যুরেন্স সেক্টর আগের মতোই, for example Agrani insurance no development. AIBL first mutual fund scenario আমার খুব একটা ভালো লাগতেছে না, let's see. AIL তো সেল সিনারিও বলেছিলাম, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ছিল, আমার কাছে এখনো ভয়ই লাগতেছে, রিস্কি জায়গায় মনে হচ্ছে, let's see. আলফাস্টেক্স স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। আলিফ ক্যান্ডেল ওয়াইজ কিন্তু একটা বাউন্স ব্যাক সিনারিও এসছে, সো আপকামিং ডেজ আলিফের জন্য ভাইটাল হবে যে বাউন্স ব্যাকের কিন্তু প্রপার রিফ্লেকশন দেখাতে পারে কিনা, কিন্তু ভলিউম আসলে কোনো ডেভেলপ করতে পারতেছে না, আমি খুব একটা ইন্টারেস্টেড না। অলটেক্স কোনো ডেভেলপমেন্ট নাই। আমার ফিডও তো অনেক লালের পরে কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, no volume development, so not much interested. MB ফার্মাও same. প্রান্ত সিনারিও ভালো না, আনলিমা ইয়ার্ন সিনারিও ভালো না, ভলিউমের ডেভেলপমেন্ট নাই। এই বাউন্স ব্যাকটারও যে খুব ভালো রিফ্লেকশন দেখাতে পেরেছে এরকম কিন্তু না। আমার গ্যালভানাইজিং কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, ছোট পরিসরে একটা ডাবল বটম টাইপ সিনারিও হয়েছে, দেখা যাক ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। AOL looks very good, moving এভারেজে অনেক নিচ থেকে সুন্দর একটা বাউন্স ব্যাক এসছে, ইন্ডেক্সের রিফ্লেকশন আছে। ভলিউম যদি একটু ভালো ডেভেলপ করতে পারতো তাহলে একটু বেটার হতো। AOL looks very good, দেখা যাক এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা, অ্যাটলিস্ট মুভিং এভারেজ পর্যন্ত একটা আপসুইং হয় কিনা। অ্যাপেক্স ফুড ক্যান্ডেল ওয়াইজ ভালো, চলতেছে একটা সাইড প্যাটার্নের মধ্যে, let's see. Apex food, Apex spinning কোনো স্পেশাল ডেভেলপমেন্ট নাই। অ্যাপেক্স ট্যানারিও সেম, অ্যাপোলো ইস্পাতও সেম, কোনো স্পেশাল ডেভেলপমেন্ট নাই। অ্যারামিড তো ডাবল টপ হয়েছে, রেজিস্ট্যান্স পে কারেকশন ইন্টেনশন। অ্যারামিড সিমেন্ট ভলিউমের কোনো ডেভেলপমেন্ট করতে পারে নাই, ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে ঠিকই, let's see. Argon ডেনিমও same, bounce back type candle এসছে, কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট নাই। এশিয়াটিকের কথা যেটা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ কিন্তু খুবই ভালো, গতবার কিন্তু আমরা এইরকম একটা বাউন্স ব্যাক থেকেই কিন্তু ভালো করতে দেখেছি। সো সেম একটা সিনারিওর সামনে দাঁড়িয়ে আছে, লুকস ভেরি গুড। আমার কাছে মনে হয় এখানেও ট্রেড প্ল্যান করার জায়গা আছে। ইন্ডেক্স যদি প্লে করে, ভলিউমটাও অ্যাক্টিভ করতে পেরেছে, সো আমার কাছে মনে হয় কিন্তু এখান থেকে ছোট হলে একটা আপসুইং হতে পারে, যেটা আমরা এখানে দেখেছি। স্টক মার্কেটেও সেম জিনিস বারে বারে রিপিট হয়, সো এখানেও এই জিনিসটা রিপিট হতে পারে। Let's see যেখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। অ্যাটলাস ব্যাংক ইন্ডেক্স রিফ্লেক্টেড হয় নাই, স্পেশাল ডেভেলপমেন্ট নাই। Aziz pipe candle wise looks very good, ভলিউম যেহেতু ডেভেলপমেন্ট নাই, দেখা যাক ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। বঙ্গজের ক্ষেত্রেও সেম একটা সাইড প্যাটার্নেই চলতেছে বলবো। ইন্ডেক্সের সাথে কিন্তু যে রিফ্লেকশন হয়েছে, ব্যাট বেসে কিন্তু ইন্ডেক্সের সাথে কোনো রিফ্লেকশন নাই, নিচের ফ্লোতে ডাউন সুইং এ চলতেছে। বেলিজিং মাঝ কোনো ডেভেলপমেন্ট নাই, যেহেতু ইন্ডেক্স প্লে করে এটাও বাউন্স ব্যাক হতে পারে। বিবিএস যেহেতু ইন্ডেক্সটা একটু বাউন্স ব্যাকে ইন্টেনশন আছে, ক্যান্ডেলটাও খারাপ আসে নাই, সো এই টাইপের ক্যান্ডেল থেকে কিন্তু আমরা ছোট হলেও আপসুইং হতে দেখেছি। সো এখান থেকে এক্সপেক্টেড তো একটা upswing. Same goes for BBS Cables, এখান থেকে একটা আপসুইং হতে পারে। বিডি অটোকার মাঝ কোনো ডেভেলপমেন্ট নাই। বিডিকম আসলে IT সেক্টরের মধ্যে তো ভলিউম ভালো ডেভেলপমেন্ট নাই, ক্যান্ডেল ওয়াইজ কিন্তু খুবই ভালো এসছে। বিডি ফাইন্যান্সের মধ্যে সেম রিফ্লেকশন, ক্যান্ডেল ওয়াইজ ভালো যদিও ভলিউম নাই। বিডি ল্যাম্পস মাঝ কোনো ডেভেলপমেন্ট নাই। বিডি থাই আনইউজুয়াল ভলিউম উপরে উইক, এটা রিফ্লেকশন কিন্তু দেখিয়েছে আজকে, সিনারিও খুব একটা ভালো লাগতেছে না। বিডি থাই ফুড খুব একটা যে ডেভেলপমেন্ট আছে এরকম না, একটা ডাবল ট্রিপল বটম টাইপের কাছাকাছি এসে দাঁড়িয়ে আছে। বিডি ওয়েল্ডিং চার্টে অনেক লাল, ইন্টারেস্টেড না। বিচ হ্যাচারিজ ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, যদি ভলিউমের ডেভেলপমেন্ট নাই, দেখা যাক এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। বিকন ফর্মা এই যে নিচে উইক আসতেছে, মানে দিন শেষে কিন্তু বায়ার একটু হলেও অ্যাক্টিভ হয়। ওভারঅল সিনারিও যে খুব একটা ভালো এরকম না। বেঙ্গল উইন্ডসর ট্রেন্ড লাইনের বটম জায়গা থেকেই একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হয়েছে, ভলিউম আসলে খুবই কমে গেছে, সাইড প্লে তো করতেছে। Let's see. Berger special development নাই। Best Holding looks very good, যেহেতু ইন্ডেক্সের রিফ্লেকশনটা এখানে করতে পেরেছে, সো আমার কাছে মনে হয় এখান থেকেও একটা আপসুইং হওয়ার স্কোপ আছে। সো প্রপার একটা উপরে গিয়েছিল, সেলস সিনারিও নিচে পড়ে গেছে, আবার একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে, এখান থেকেও কিন্তু একটা আপসুইং হলেও হতে পারে। টোটাল সিনারিওটা আমার কাছে ভালো লাগতেছে, এশিয়াটিকটাও যেমন ভালো লাগতেছে, বেস্ট হোল্ডিংটাও তেমন ভালো লাগতেছে। বিআইএফসি চার্টে কোনো ডেভেলপমেন্ট নাই। বিএনআইসিএল ক্যান্ডেল ওয়াইজ তো ভালো আসছে ডেফিনেটলি, ইন্স্যুরেন্স সেক্টর তো খুব একটা ভালো প্লে করতেছে না। Let's see. Bashundhara paper ছোট পরিসরে কিন্তু ভালো, গতকাল এই বাউন্স ব্যাকটা সিনারিওর কিন্তু রিফ্লেকশন দেখিয়েছে, ইন্ডেক্সের রিফ্লেকশন আছে, ভলিউমটাও গেইন করার চেষ্টা করতেছে। তো দেখা যাক এই প্রপার একটা আপসুইং হয় কিনা। ব্র্যাক ব্যাংক সিনারিও কিন্তু ভালো না, আমার কাছে মনে হয় এখান থেকে নিচেই পড়ে যায় কিনা। বিএসসি দেখেন ভলিউম নাই বললেই চলে, ক্যান্ডেল ওয়াইজ ভালো, কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়া একটা স্টক পারফর্ম করা খুব difficult. Bangladesh Submarine Cables as usual special development নাই। বিএসআরএম স্টিল বলার মতো কিছু নাই ইনফ্যাক্ট। বেক্স ফার্মা কিন্তু এটা একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে, দেখা যাক। ডাউন ট্রেন্ডে চলতেছে, আপসুইং হলেও কিন্তু ছোট একটা আপসুইং হবে, অথবা মানে এই ক্যান্ডেলে যারা এন্ট্রি দিয়েছেন তাদের জন্য ভাইটাল হবে যে আপকামিং ডেজ কেমন করতেছে। পরের দিনে ক্যান্ডেল যদি খারাপ চলে আসে তাহলে কিন্তু এক্সিট প্ল্যান করে ফেলতে হবে। ব্যাংক সেক্টর গ্রাফ দেখে বোঝা যাচ্ছে যে একটা গ্রিন ক্যান্ডেল এসছে, সো ব্যাংক সেক্টর অনেক স্টকের সামনে কিন্তু একটা ডাবল বটম হওয়ার হাতছানি আছে। সো লুকস ভেরি গুড, এটা একটা ডাউন সুইং এর পরে যখন এরকম ডাবল বটম টাইপ সিনারি হয়, তো ছোট হলেও কিন্তু একটা আপসুইং হয়। Let's see. Capitec ক্যান্ডেল ওয়াইজ ভালো, ভলিউম ওয়াইজ ভালো না। ক্যাপ এমটিপিবিএল চার্টে অনেক লাল, ইন্টারেস্টেড না। ক্যাপ এমআইবিবিএল এই টাইপের ক্যান্ডেল থেকেও তো আসলে একটা আপসুইং হয়, কিন্তু ভলিউম গেইন করতে পারতেছে না। হচ্ছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স সিনারিও ভালো না। সেন্ট্রাল ফার্মা এই unusual volume sell scenario proper reflection দেখিয়েছে, এনগালফিং সিনারিও করে ফেলেছে। সিটি ব্যাংক নিয়ে স্টক আড্ডাতে বলতেছিলাম, যেদিন বলতেছিলাম একটা ভালো একটা স্কোপ থাকবে, তার রিফ্লেকশন কিন্তু দেখাচ্ছে। সো আনইউজুয়াল ভলিউম হয়ে গেছে, এখন কিন্তু সিনারিও ভালো না। যে উপরে উইক আসছে, আনইউজুয়াল ভলিউম হয়েছে, এই সেম কাহিনী এখানে হয়েছিল, পরের দিন কিন্তু প্রাইস সাস্টেইন করে নাই। সো কেয়ারফুল হয়ে যাওয়ার সময় এসছে। এখানে ডাবল টপ টাইপ সিনারিও হতে পারে, so be very careful. City General Insurance তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, আনইউজুয়াল ভলিউম আছে। Let's see. সিএলআইসিএল কোনো স্পেশাল ডেভেলপমেন্ট নাই চার্টে। সিএনএটেক্স কিন্তু এই যে এটাও প্রপার একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে, ছোট পরিসরে একটা ডাবল বটম টাইপ সিনারিও হতে পারে। সো এখান থেকে কিন্তু আমরা ভালো করতে দেখেছিলাম, দেখা যাক যে এখান থেকে এরকম করে কিনা। তো ছোট আপসুইং এর কথা চিন্তা করতে হবে, ছোট upswing. Confidence cement volume wise ভালো না, ক্যান্ডেল ওয়াইজ ভালো। কন্টিনেন্টাল সেম, ক্যান্ডেল ওয়াইজ ভালো, ভলিউম ওয়াইজ ভালো না। কপার টেক যেহেতু ভলিউম ডেভেলপ করতে পারে নাই, এই টাইপের ক্যান্ডেল খুব একটা ইন্টারেস্টেড না। ক্রাউন সিমেন্ট বলার মতো কিছু নাই। ক্রিস্টাল সিনারি ভালো না, আমার কাছে মনে হয় যে এই ফ্লোতেই আছে। সিভিয়ার পিওরএল তো ওই ট্রায়াঙ্গেলটা ব্রেক করে অনেক নিচে চলে আসছিল, পরে এর আগের বাউন্স ব্যাকের সাথে রিফ্লেক্টেড হয়ে কিন্তু ছোট একটা আপসুইং হয়েছে। সো আবারও কিন্তু একটা রিফ্লেক্টেড হয়েছে, so double bottom type scenario হয়েছে, ভলিউমের ডেভেলপমেন্ট নাই। Let's see. Dhaka dyeing ভলিউমের ডেভেলপমেন্ট না থাকলেও এই ধরনের ক্যান্ডেল কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। ড্যাফোডিল প্রপার সাইড ট্রেন্ডে চলতেছে। ডিবিএইচ ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো আসে নাই, ভলিউমের ডেভেলপমেন্ট নাই। Let's see. Delta Life candle wise ভালো, ভলিউম ওয়াইজ খুব একটা যে স্পেশাল বলার মতো কিছু আছে এরকম না। ডেল্টা স্প্রিনিংও ক্যান্ডেল ওয়াইজ ভালো, আপকামিং ডেজ ভাইটাল হবে। টেসকো মাচ ডেভেলপমেন্ট নাই। দেশবন্ধু কিন্তু scenario wise looks very good, proper যে ও ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, ওই যে ট্রেন্ড লাইনের ভেতরেই কিন্তু ঘোরপাক খাচ্ছে, এখানে পড়ে গেছিল, আবার এখানে আসছে, এখানে আসছে, এখানে আসছে, পড়ে গেছিল, নিচে আসছে। তো যতবারই ও বটমের এই টাইপের জায়গায় আসছে ততবারই কিন্তু আপসুইং হয়ে যায়, এখানে থেকে একটা আপসুইং হয়েছে। সো এখান থেকে কিন্তু এক্সপেক্ট একটা আপসুইং। Let's see. যদিও ভলিউম যে খুব একটা স্পেশাল ডেভেলপমেন্ট আছে এরকম না। ডিজিআইসি বলার মতো কিছু নাই। Dhaka bank same, nothing special. Dhaka insurance nothing special. Dominaj ও আসলে প্রপার একটা সাইড ট্রেন্ডে চলতেছে আমার কাছে যেটা মনে হচ্ছে। সো সাইড ট্রেন্ডের এই বটমের জায়গায় আছে, ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, খুব একটা ভালো অবস্থায় আছে এরকম না, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, স্পেশাল আসলে বলার মতো কিছু নাই। ডোরিন পাওয়ারও কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, ভলিউমটা গেইন করতে পেরেছে। Let's see. যেমন DS30 index এবং ডিএস শরিয়া বেসড ইন্ডেক্স যেটা, এটার মধ্যে কিন্তু প্রপার বাউন্স ব্যাক রিফ্লেকশন আছে ক্যান্ডেল ওয়াইজ ইনফ্যাক্ট। দেশ গার্মেন্টস এর কথা যদি বলি, চার্টে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। ডিএসএসএল ক্যান্ডেল ওয়াইজ কিন্তু নিচে উইক আছে, তো নিচে উইক মানেই কিন্তু বায়ার অ্যাক্টিভ, ইন্ডেক্সের রিফ্লেকশনও আছে মুভিং এভারেজের নিচে। Let's see. Dulamia cotton trend উপরের দিকেই আছে, কিন্তু কারেন্ট সিনারিওটা খুব একটা ভালো লাগতেছে না। ডাচ বাংলা ব্যাংকের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। Eastern Insurance same, nothing special.
Eastland same, nothing special. Eastern Lubricants তো মুভিং এভারেজ নিচ থেকে রিফ্লেক্টেড হয়েছে ইন্ডেক্সের, তবে এর চেয়ে ভালো ট্রেড প্ল্যান করার জায়গা মার্কেটে অ্যাভেলেবল আছে। ইবিএল কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ভলিউমটাও একটু লক্ষ্য রাখতে হবে, আনইউজুয়াল ভলিউম হতে পারে। Let's see, sell scenario type হলেও হতে পারে। ই কেবলস প্রপার ডাউনসুইং চলতেছে, ইন্ডেক্স চাচ্ছে একটু বাউন্স করতে, ওর মধ্যে কোনো রিফ্লেকশনই নাই। ইজেন কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, যেহেতু মুভিং এভারেজ অনেক নিচে আছে, ছোট আপসুইং হলেও হতে পারে। ইএইচএলও কিন্তু ভলিউম সহ ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, let's see. EIL তো সেল সিনারিও হওয়ার পরে কিন্তু একটু ভালোই ইন্টেনশন দেখিয়েছে, ইন্ডেক্সটা প্লে করার চেষ্টা করতেছে। Let's hope for the best. Emerald well এর মধ্যে ছোট পরিসরে ইন্ডেক্সের রিফ্লেকশন হয়েছে, যে দেখা যাক ছোট হলেও একটা আপসুইং হয় কিনা। অনভয়টেক্স চার্ট স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। EPGL same, nothing special. স্কোরিন্ট যদিও ভলিউম ডেভেলপমেন্ট নাই, ইন্ডেক্সের সাথে কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, let's see. ইটিএলও কিন্তু ভালো রিফ্লেক্টেড হয়েছে, মুভিং এভারেজ অনেক নিচ থেকে, যদিও ভলিউম ডেভেলপ করতে পারে নাই, আপকামিং ডেজ ভাইটাল হবে। এক্সিম ব্যাংকের কথাও বলতে চাই, নিচে উইক, সো আসলে ও ডাউন ট্রেন্ডে চলতেছে বলবো, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, দেখা যাক। ফ্যামিলি ট্যাক্স এই যে নিচে উইক আসছে কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট নাই, খুব একটা ইন্টারেস্টেড না। চার্টে প্রচুর লাল। ফারকেমের মধ্যেও কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক সিনারিও আমার কাছে মনে হচ্ছে, যে মুভিং এভারেজের নিচে আছে, সো ভলিউম গুলা কিন্তু এই লাস্ট কয়েকদিন একটু হলেও better, let's see. Far East Finance special development নাই, ইন্ডেক্সের রিফ্লেকশনও নাই। ফার ইস্ট লাইফের মধ্যেও কিন্তু বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, যদি ভলিউমে কোনো ডেভেলপমেন্ট নাই। First Finance nothing special in fact. Federal ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়া সুন্দর একটা বাউন্স ব্যাক সিনারিও এসছে, দেখা যাক যেটা ফ্রুটফুল হয় কিনা। বেকডিলের মধ্যেও সেম রিফ্লেকশন, let's see. আচ্ছা, ভলিউমের ডেভেলপমেন্ট নাই, কতটুকু ভালো হবে চিন্তার বিষয়। ফাইন ফুডস তো নতুন করে ভলিউম গেইন করেছে, একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, দেখা যাক যে ইন্ডেক্সের রিফ্লেকশন ওর স্টকের মধ্যে রিফ্লেক্টেড করতে পারে কিনা। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক ক্যান্ডেল তো ভালো আসতেছে, দেখা যাক ছোট হলেও একটা আপসুইং হয় কিনা এখান থেকে। Fortune looks very good, proper একটা বাউন্স ব্যাক সিনারিও এসছে, ইন্ডেক্সেরও রিফ্লেকশন আছে, প্রপার একটা আপসুইং হয় কিনা এটাই দেখার বিষয়। এরকম কিন্তু আমরা এখানে ছোট আপসুইং হতে দেখেছি, এখানেও ছোট আপসুইং হতে দেখেছি, সো এখানেও একটা ছোট আপসুইং এক্সপেক্টেড, যেমন বিহেভ করে অ্যাকর্ডিংলি ট্রেড করার সুযোগ থাকবে। ফোয়াং সিরামিকের মধ্যেও কিন্তু সুন্দর একটা বাউন্স ব্যাক সিনারিও এসছে, যদি ফোয়াং সিরামিক নিয়ে আমি খুব একটা আশাবাদী ছিলাম না, কিন্তু মার্কেট তো মার্কেটের মতো চলে, যদি ভলিউম যে হিউজ ডেভেলপ করতে পেরেছে এরকম না, সো এই জায়গাটা এখন আমার কাছে মনে হচ্ছে ছোট পরিসরে ডেফিনেটলি ট্রেড প্ল্যান করার জায়গা আছে। ফোয়াং ফুডের কথা যেটা বলতে চাই, ও কিন্তু কনভেনশনাল সাপোর্টের কাছ থেকে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, এর আগে আমরা এখান থেকে ভালো হতে দেখেছি, সো এইরকম একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। আপকামিং ডেজ ফোয়াং ফুডের জন্য ভাইটাল হবে এখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা দেখার জন্য। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সেক্টরাল গ্রাফ দেখিয়ে তো বোঝা যাচ্ছে সুন্দর কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হয়েছে মুভিং এভারেজের নিচ থেকে। Let's see, এর আগেও বাউন্স ব্যাক হয়েছিল, ছোট্ট হয়েই আপসুইং হয়ে কিন্তু শেষ হয়ে গেছে। সো এখানে এরকম রিপিট হতে পারে, বড় আপসুইং হতে পারে। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের মধ্যে বোঝা যাচ্ছে যে একটি কিন্তু বাউন্স ব্যাকের সিনারিও এসছে, এখানে এসেছিল পারে নাই, এটা ফ্রুটফুল হয় কিনা দেখার বিষয়। জিবি পাওয়ার ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নাই, ক্যান্ডেল ওয়াইজে খুব ভালো আসতেছে, যদিও নিচে উইক আসছে কিন্তু প্রচুর লাল, ইন্টারেস্টেড না। জেমিনি সি ফুডের মধ্যেও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পরিলক্ষিত হয়েছে, একটা ডাবল বটম টাইপ সিনারিও হলেও হতে পারে। Let's see. Genexil ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়াই কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে, মার্কেট will decide. Generation নেক্সটের মধ্যে উল্লেখযোগ্য ডেভেলপমেন্ট নাই, কোনো বাউন্স ব্যাক সিনারিও নাই, সিনারিও ভালো না। Golden Harvest looks good, looks very good in fact. ওর কিন্তু ডাবল টপ সিনারিও আছে, এটাও মাথায় রাখতে হবে। সো ইনিশিয়াল টার্গেট কখনোই কিন্তু যেটুকুর বেশি হবে না যদি ফ্রুটফুল হয়ও, আর যদি এটা ব্রেক করে যায় দেন কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। গ্লোবাল হেভি কেমিক্যালস তো রিফ্লেক্টেড হয়েছে ইন্ডেক্সের সাথে, দেখা যাক কেমন বিহেভ করে। জিআইবির মধ্যেও ব্যাংক সেক্টরের সেম রিফ্লেকশন, সবুজ ক্যান্ডেল আসতেছে, ডাবল বটম হওয়ারও একটা ইন্টেনশন আছে। Let's see, index play করলে ভালো করতে পারে, কিন্তু ভলিউমের খুব একটা ডেভেলপমেন্ট নাই, তো খুব যে ইন্টারেস্টেড এরকম না। সো পরিশেষে বলতে চাই যে গতকালের ক্যান্ডেল যদি বাউন্স ব্যাক হয় তাহলে বাজারে তো আসলে অনেক বাউন্স ব্যাকই হয়েছে, এটার সাথে রিফ্লেক্টেড হয়ে। সো ডাউন ট্রেডের আপসুইংগুলো ছোট ছোট হয়, সো আমাদের ছোট ছোট প্রফিটের জন্য চিন্তা করতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে এই ক্যান্ডেলটাও এক্সপেক্টেড বাউন্স ব্যাক হতে পারে। Let's hope for the best. সবাই ভালো থাকবেন। তো আবার একটু মনে করে দিতে চাই, আমি নামমাত্র মূল্যে একটা অনলাইন ওয়ার্কশপ করাই, প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখতে চান আমার ওয়ার্কশপে জয়েন করতে পারেন। এর বাইরে আমার ট্রেডিং বেসিক্স প্লেলিস্ট দেখে যে যেখানে আছেন ট্রেডিং সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.